আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, আমি দেখাবো সেই প্রোডাক্টটা। চলেন ভিতরে গিয়ে দেখি। তো বন্ধুরা, এই প্রোডাক্টটা নিয়ে আসছি, এটা হলো kemei টিমার বলে, এটা উনচল্লিশ। আমি একটু নয়েজ হচ্ছে তো একটু। তো বন্ধুরা, আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্ট হলো kemei timar বলে। এটা খুব ভালো একটা প্রোডাক্ট এবং খুবই অনেক মজবুত এবং অনেক পাওয়ারফুল একটা প্রোডাক্ট, খুবই ভালো। এটা একটানা ষাট মিনিট চলে। প্রথম অবস্থায় কয়েক ঘন্টা চার্জ দিবেন, আট ঘন্টার মতন, বা একটু কম দিলেন সমস্যা নাই প্রথমবার, তারপর থেকে একটু কমায় দিন, সমস্যা নাই। আর এটা চা এটা এটা নেয়ার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় তিরানব্বই নম্বর দোকান, Gadget Dunia. আমাদের দোকানের নামও Gadget Dunia, আমাদের চ্যানেলের নামও Gadget Dunia. তো সবার সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং বেল আইকনটি টিপে দিবেন। তো বন্ধুরা সবাই দেখেন, এই টিমারটা খুবই ভালো। আর এটা যারা ইউজ করছেন বা করবেন ইনশাল্লাহ সবাই বলতে পারবেন এটা খুব ভালো মানের একটা টিমার। এই যে দেখেন, সবগুলা সাইজের করতে পারবেন, এখানে সবগুলা সাইজের দেয়া আছে। এই যে এই টিমার, এটা হলো টিমার, খুবই ওয়েটফুল একটা টিমার, অনেক ভারী এবং অনেক কোয়ালিটিফুল একটা, kemei অরিজিনাল, খুবই ভালো একটা টিমার। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, এটা নিতে পারেন। এই চলতেছে, দেখছেন এখন চলতেছে। আমি আপনাদের পলি খুলে দেখাই, সমস্যা নাই। আর এখানে দেখেন এই যে চার্জার, একটা তেলের বোতল আছে আর একটা চিরুনি আছে। যখন টিমারটা আপনার ইউজ করা শেষ হয়ে যাবে তখন এই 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 ব্রাশটা দিয়ে পরিষ্কার করে তেল দিয়ে রাখবেন। এই যে দেখেন, এই যে এই এখন চলতেছে, খুবই মজবুত, অনেক হেভি একটা টিমার। এই দেখেন খুবই ভালো এবং সবচেয়ে সহজ একটা জিনিস এটার এই যে ব্যাটারি সিস্টেমটা, রিচার্জেবল ব্যাটারি দিয়ে চালাতে পারবেন যে কোনো, মানে এটার ব্যাটারি তো এনি টাইম আপনারা নিজেরাই পাল্টাতে পারবেন ভবিষ্যতে নষ্ট যদি হয়। খুব ভালো একটা প্রোডাক্ট, খুবই ভালো একটা প্রোডাক্ট। ইনশাল্লাহ যারা নেবেন বলবেন যে না ভাই আসলে আপনার কথা কাজে মিল আছে, আপনারাই বলবেন, আমার বলার কিছু নাই। কারণ আমি আপনাদের কাছে বিক্রি করার পরও জিজ্ঞাসা করি যে আমার প্রোডাক্টটা কেমন হয়েছে। এরকম কোনো দোকানদার বা কোনো কোম্পানি কখনোই আপনাদের এরকম বলবে না, কিন্তু আমি আমার নিজে থেকে আমি আপনাদের সঙ্গে খোঁজখবর রাখি সব সময়। কারণ একটাই কারণ, আমার একদিনের ব্যবসা করার ইচ্ছা নাই, আমার ইচ্ছা আছে লং টাইম ব্যবসা করার, এই কারণে। তো বন্ধুরা আসলে ভালো জিনিস নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর এটার সাথে এই যে এই সবগুলো চিরুনি আছে, মানে ইয়ে আছে, এই এই টিমারের সাথে যেই যেই সাইজ কাটবেন চুলগুলা, ওই সাইজগুলা দেওয়ার আছে। তো এখন কথা হলো বন্ধুরা, আমাদের এটার প্রাইস রাখতেছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো এটা আসলে সীমিত সময়ের জন্য। এটার দাম হলো দুই হাজার টাকা। এটার দাম হচ্ছে দুই হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। কিন্তু আমি ষোলোই ডিসেম্বর উপলক্ষে আঠারোশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা ছাড়ে দিচ্ছি। এটা আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়। টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় নিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে আবারও আরেকটা রিকোয়েস্ট করলাম, সেটা হলো আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং বেল আইকনটি টিপে দিবেন। তো আপনাদের কাছে একটা কথাই বলবো যে ভালো জিনিস কিনেন, ভালো জায়গা থেকে দেখে কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন না। আর আমাদের কাছ থেকে কিনলে আমরা অনেক দোকানদার আছে আপনার খোঁজখবর নেয় না, আমরা কিন্তু সবাইকে ফোন দিয়ে বলি যে ভাই আপনার জিনিসটা কেমন হয়েছে বা কোয়ালিটি কেমন, আপনি চালায় একটা যখন বলবেন ভালো, তখন ওইটার আমরা আবার আমরা কাস্টমারদের বলি যে এটা কাস্টমার রিভিউ পাইছি ভালো। তো বিশেষ করে আমাদের এই চ্যানেলে যারাই কিনেন ইনশাল্লাহ অরিজিনাল জিনিস ছাড়া আমি বিক্রি করি না, চেষ্টা করি অরিজিনাল জিনিস বিক্রি করার জন্য, আর যেটা যেমন সবসময় বলেই দিই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর ফুল ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন। তো এটার দাম আমি আবারও বলে দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা, ষোলোই ষোলোই ডিসেম্বর উপলক্ষে, ডিসেম্বর মাস উপলক্ষে এক কথায় আঠারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।